আইসিটি বিষয়ে ডেটা ট্রান্সমিশন মেথড বা পদ্ধতি বলতে কি বুঝি ডেটা ট্রান্সমিশন মেথড হচ্ছে যে পদ্ধতিতে যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে আর কম্পিউটারে ডেটা ট্রান্স স্থানান্তর হয় এভাবে লিখতে পারি এই যে যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডেটা স্থানান্তর হয় বা ট্রান্সমিট হয় তাকে ডেটা ট্রান্সমিশন পদ্ধতি বা মেথড বলে একদম সহজ এটা এক ধরনের মেথড মানে পদ্ধতি এবং এই এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে ডেটার আদান প্রদান করার প্রক্রিয়াকেও ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয় এটা লিখলে হবে নিচেটা লিখলে হবে এটি সাধারণত দুই ধরনের অর্থাৎ এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ডেটা স্থানান্তর পদ্ধতিকে এই ডেটা ট্রান্সমিশন মেথড বলে বা পদ্ধতি বলে এটা সাধারণত দুই ধরনের প্যারালাল আর সিরিয়াল পরের আমি বিস্তারিত আলোচনা করব আমি অল্প অল্প করে আলোচনা করি একটা ছোট ছোট প্রশ্ন যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে ওখান থেকে তোমরা দেখে নিতে পারো পরের ক্লাসটা দেখার আমন্ত্রণ দেখা যায়